কি মানিক বাবু, জাহাজ দেখছেন?
হ্যাঁ, এটা সত্যি আফ্রিকা যাবে তো?
তা কোথায় যাবে, বাগবাজারে?
বাবা,
কি কি হলো মানিক বাবু?
কি কি মানিকবাবু, কি হলো?
আরে কি হলো কি আপনার?
বাবা গো, এত বড়! বাগবাজারে বসে বাবাই যায় নেকো।
চলুন
চলুন ভাই,
চলুন ওপরে চলুন, দেখুন আবার কি আছে।
এটা কি সবটাই লোহার?
জাহাজ কি লোহার হয় নাকি? আরে উঠুন উঠুন, আমি ধরছি তো, উঠুন।
চলুন চলুন।
ওরে বাবা, এ তো ভীষণ উঁচু।
ও
বিমল বাবু ভাই, উফ, কুমার বাবু ভাই, ওরে বাবা, উফ।
হ্যাঁ, আরে বাবা চলুন চলুন, উঠুন। হুম,
Hello.
We are from Calcutta.
Oh, we are from Calcutta.
Now we come to Mumbai. That's okay.
Calcutta? You're going to Africa?
I don't see you again.
I'm from Africa.
ওরে বাবা, thank you, thank you. Okay, good night, good night, see you.
Welcome. Welcome. <laughs>
কি বললো মানিক বাবু? নিগ্রোটা
কি জানি যা কি সব বলে।
ভয় দেখাচ্ছিল।
না না, আমি তো অকুত ভয়ে।
স্যার মশাই, আপনি তো ভয় পাচ্ছিলেন।
এত কি যে বলেন কুমার বাবু।
চলুন আবার ভেতরটা দেখি জাহাজের।
চলুন। বাবা কত বড়।
কলকাতা ছেড়ে চললাম। আরে আসুন এদিকে আসুন, অনেক জল আপনাকে দেখাবো, চলুন। মানিক বাবু এটাই কিচেন।
ও ও তাই নাকি?
হ্যাঁ, ভালো করে দেখে নিন, আপনার পক্ষে সবচেয়ে দরকারি জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা কখন হবে ভাই?
হবে হবে, আগে জাহাজে উঠুন।
হুম,
মানিকবাবুর উঠেই খাওয়া।
মানিক বাবু ওপরে আসুন। কি উঁচু জাহাজ!
হ্যাঁ হ্যাঁ বাবা,
আরে বাবা, এখান থেকে হাওড়ার ব্রিজ দেখা যায়।
তাই নাকি?
হ্যাঁ
হাঁপ ধরে গেছে ভাই।
আসুন আসুন, আপনি আমার পাশে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
চলুন এবার কেবিনে যাওয়া যাক।
হ্যাঁ চলুন, কেবিনটা আবার কেমন হবে কে জানে।
কোনো চিন্তা নেই, আপনার ঘুম হবেই। আমরা ঘুমোতে পারি কিনা কে জানে।
ও বাবা, আবার সিঁড়ি!
Welcome, welcome aboard. Welcome, gentlemen.
Thank you, thank you, very good, very good. How do do, how do do?
You look gallantly gorgeous.
<laughs> Going Mombasa, Africa, Africa, jungle, animals, গুড়ুম গুড়ুম।
You must be a great hunter.
না না, হান্টার না, মানে চাবুক না, this is বন্দুক, মানে গান।
ও মানিক বাবু, উনি আপনাকে সেই হান্টারের কথা বলেননি, উনি আপনাকে মস্ত হান্টার মানে শিকারি ঠাউরেছেন।
হ্যাঁ, ও ইয়েস, শিকারি, kill lion, elephant, giraffe, etcetera etcetera.
<laughs> Oh, Babu, you're really very funny. What's your name, please?
My name is Manik Lal. Manik, you know, Chuni, মানে রুবি, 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 লাল মানে রেড, রেড, মানিক লাল মানে রুবি রেড। মানিক লাল বোস, বোস, বোস মানে সিট। মানিক লাল বোস মানে ruby red seat.
You are my special guest, Mister Manik Lal.
Ruby red, ruby red, ruby red.
<laughs> আমি কুচু কুচু বাংলা জানি।
আমি I know also কিছু কিছু ইংরেজি। Mister
Jackson, Peter Jackson. I'm the captain of this ship. Relax, Babu. This is your cabin. It's time to sail now. So long.
Thank you captain, thank you, thank you.
Come along with me, young man.
হয় স্যার।
ও বাবা গো, চমকান কেন? আপনারা বেঙ্গলি?
উফ, যা ভয় পেয়েছি। আপনি বাঙালি?
সিলেটের লোক, নিবারণ বর্মন, এই জাহাজের খালাসি।
ও, বাজার না গান করেন?
দুটাই। বেঙ্গলি দেখে আলাপ করতে এলাম।
খুব ভালো, খুব ভালো, আসুন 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 আসুন। এই তো, এই হচ্ছে নিবারণ বর্মন, এই জাহাজের
বেঙ্গলি। বেঙ্গলি দেখে আলাপ করতে এলাম। জরুরত হলে খুঁজবেন।
বাঙালি পেলেই আলাপ করতে আসেন বুঝি?
দেশের মাটির নিটান।
এই জলে ভেসে ভেসে মাটির কথা মনে পড়ে।
দেশের নিটান ভোলা যায় কর্তা। আসি, জাহাজ ছাড়বো।
ঠিক আছে, সময় পেলেই আবার চলে আসবেন।
আপনারা কদ্দূর যান?
মোমবাসা।
ও, মোমবাসা।
ও বাবা, এই জানলাটা এখানে কেন?
ওটা পোর্ট হোল।
ও, জাহাজে জানলা থাকে নে বুঝি?
তাহলে দেখছেন কোথা দিয়ে?
কেন, পোর্ট হোল। কি সুন্দর! দুরাদশ চক্র নিভস্য তন্নিতমালুতালি বনরাজি নীলা আভাতি বেলা লবণাম্বুরাসের ধারা নিবদ্ধেব কলঙ্ক রেখা।
লবণাম্ব রাশি ধারা নিবদ্ধেব। মানিক বাবু, লবণাম্ব রাশি পেলেন কোথায়?
হ্যাঁ,
জাহাজ তো এখনো সমুদ্রে পড়েনি।
পড়েনে?
না,
ধ্যাস, দিলেন তো ফলোটা কেটে। সবে ভাব এই ছিল।
ভয় নেই, বেশ কদিন সমুদ্রে ভাসতে হবে তো, ভাবের অভাব হবে না। তখন চোখের জলে লবণাম্বুর স্বাদ পেয়ে যাবেন।
ঠাট্টার সময় ইয়ার কি আমার একদম ভালো লাগে নে কুমার বাবু ভাই।
ও মা মাটি, দেশের মাটি, লাগে প্রাণে টান। সাগর বুকে জুয়ার জলে উঠে তোমার গান। ও মা মাটি, দেশের মাটি, লাগে প্রাণে টান। সাগর বুকে জুয়ার জলে উঠে তোমার গান। আমি ঘর ছাড়িলাম, পথ ধরিলাম, আউলাইলাম আমার ঘর। ঘর ছাড়িলাম, পথ ধরিলাম, আউলাইলাম আমার ঘর। ফরকে করি আপন আমি, আপন কইলাম ফর। তবু সাগর জলে জুয়ার আইলে, সাগর জলে জুয়ার আইলে, যেমন চান্দে মারে টান, তেমন আমার বুকে উঠে তোমার গান। ও মা মাটি, দেশের মাটি, লাগে প্রাণে টান। সাগর বুকে জুয়ার জলে উঠে তোমার গান। ও মা মাটি, দেশের মাটি মা, ও মা মাটি দেশের মাটি মা, ও মা মাটি দেশের মাটি মা।
ভাল লাগে নে, চারদিকে শুধু জল আর জল, ডেঙ্গা বললে কোথাও কিছু নেই কো, শুধু ভেসেই চলেছি ভেসেই চলেছি।
কুল কিনারা পাচ্ছেন না?
কুল অকুলে ভেসে কুল কিনে খুঁজে লাভ। আমি মশাই মরিয়া হয়ে উঠেছি, একেবারে মরিয়া। ভগবান জানে কোথায় ভেসে চলেছি। কাঁধের ওপর মাথা নিয়ে দেশে ফিরতে পারলে হয়।
মানিকবাবুর কি হলো?
দেশের জন্য মানিকবাবুর বড় দুঃখ হচ্ছে।
হবে নে, দেশ বলে কথা।
তা তো হবেই কুমার, তাই তো হওয়া উচিত। যার দেশ ছাড়তে মন খারাপ হয় না, তাকে আমি ঘৃণা করি।
বলুন তো, বলুন তো।
দেশকে যদি এতই ভালোবাসো তাহলে দেশ ছেড়ে আবার বিদেশে আসা কেন বাপু? সুখে থাকতে ভূতে কিলেচ্ছিল বুঝি?
তুমি তো জানো রামহরি, আমাদের ঘাড়ে সবসময় একটা ভূত চেপে বসে থাকে। যেই দুদণ্ড চুপ করে বসি অমনি সেই ভূতটা পিঠে এসে কিল মারে, আর ভূতের কিল হজম করতে না পেরে আমরা বেরিয়ে পড়ি।
ওই ভূতই তোমাদের একদিন ঘাড় মটকাবে।
তাহলে তুমিও কেন আমাদের সঙ্গে ভূতের কিল খেতে বারবার ছুটে যাও রামহরি?
আসি না এসে উপায় নেই বলে। চিল যখন চড়ুই ছানাকে ছো মারে, চড়ুর মা চিলের পিছনে ছুটে যায় কি সাত করে? আসি না এসে উপায় নেই বলে।
এই এই রামহরি,
ধুর, এই পাগলদের সঙ্গে বকাবকি করে লাভ নেই।
আরে দাঁড়াও দাঁড়াও রামহরি দা, আমরাও যাব।
জাহাজে ওটা অবধি দেখছি এই পিটকের লোকটি আমাদের পিছু পিছু ঘুরছে।
কিন্তু লোকটা কে?
লোকটা যেই হোক আমাদের বন্ধু নয়,
বন্ধু নয়, শত্রু। তাহলে কি এটাই বুঝে নিতে হবে যে শত্রুরা আমাদের সঙ্গে এই জাহাজে চড়ে আফ্রিকা যাচ্ছে?
তাই তো সন্দেহ হচ্ছে।
কিন্তু তারা কারা?
যেই হোক সাবধানে থাকাই ভালো।
চলো।
ওই লোকটা কে আমি জানি, ওটা ঘটোৎকচ।
না না মানিক বাবু, ঘটোৎকচের চেহারা অত ভদ্র হতে পারে না।
হ্যাঁ, এর চেয়েও কি করে জানলেন?
আমাদের কাছে প্রমাণ আছে, আর সে প্রমাণ আপনি আমাদের দিয়েছিলেন।
সে কি?
হ্যাঁ, পরে জানতে পারবেন। এই রে, এই রে, হ্যাঁ মানিক বাবু, বমি, আরে পড়ে যাবেন যে। ও মানিক বাবু।
Nibaran, how is our Manik Babu?
ভালো আছেন কাপ্তান? He is new all right.
<laughs> Hey, you there! What are you doing here? This is not your cabin.
Captain, Captain, it's all right. He's with us. Okay, Captain.
ইস রে আসপত্তা।
My foot. এই প্যাসেঞ্জার ভালো লোক না আছে।
হ কাপ্তান, তবে ওরা উনি Bengali. Come come sir, come come. Manik Babu, কাপ্তান sir.
Hello, hello, Manik Babu.
Captain,
Hello, how are you? <laughs>
ভালো ভালো, গুড.
আচ্ছা, don't be worried, এটা কিচ্ছু না, এটাকে সি সিকনেস বলে। You know sea sickness? আচ্ছা শুনুন, পরশুদিন আমরা মোমবাসা পৌঁছচ্ছি। কাল রাত্রে আপনার জন্য স্পেশাল ডিনার, নিমন্ত্রণ রইল।
কাবাব, কোপ্তা, বিরিয়ানি, পোলাও, চপ, কাটলেট সব ফোন নিখেন।
Thank you, thank you very much, thank you.
তা আপনার ফ্রেন্ডসরা কোথায়?
সব বাইরে হাওয়া খাচ্ছে।
ও,
খোকা বাবু, তোমরা মিথ্যে ভয় পেয়েছো। শত্রুরা আমাদের পিছু নেয়নি, তাহলে একদিনে নিশ্চয়ই আমরা টের পেতাম।
তাই তো মনে হচ্ছে আমরা বোধহয় ওদেরকে ফাঁকি দিতে পেরেছি। কুমার,
হ্যাঁ হ্যাঁ, একটা বিপদ কাটলো বটে, কিন্তু আমাদের সামনে এখন লক্ষ বিপদ।
What happened? What happened?
ভাগ্যিস দেখতে পেয়েছিলাম, ওপর থেকে পড়েছে, কেউ ইচ্ছে করে ফেলেছে, দেখতে পাইনি।
Who is it?
বিচ্ছিরি একটা শব্দ শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও শুনছি। ক্যাপ্টেন, উপরে চলি, চলুন।
Come on, Nibaran, alert everybody. Come on, yes, come on.
সকলে সাবধান।
Thank you, gentlemen. আপনাদের যাত্রা শুভ হোক।
Thank you, Captain. Thank you for the grand dinner.
It's a great pleasure. Don't mention it at all.
It was more than plenty, Captain. আপনার আতিথেয়তার কথা আমরা সারা জীবন মনে রাখবো।
Don't be silly. It's only a trifle. Nothing at all for the cost of friendship. আমি ভীষণ লাকি, জানেন, to find such good friends in this voyage, especially Manik Babu.
Hmm
<laughs> You and I, Manik Babu, we must be lifelong friends.
Hmm
Next time I come to Calcutta, I'll come and visit you.
Hmm.
ও মানিক বাবু, ও কি উ করছেন কেন?
আর পাচ্ছি নে রে ভাই, একেবারে টইটুম্বুর।
Toy, Toy Tombur? Toy Tombur, what does he mean?
No, no, actually he says he is filled up to the brim, can't even move.
<laughs> Is that so, Manik Babu?
হ্যাঁ, মানে good good food, bellyful eat, no হাঁটা চলা কেন সাহেব?
বকরাক্ষস।
Bokrakhosh?
A mythical glutton.
<laughs> Please, Manik Babu, I have a present for you. Upahar. Mishti.
মিষ্টি
Here's some good English chocolates for you.
এক্ষুনি খাবেন নাকি?
মাত্র এক পিস। চপ। তা ভাল লাগেনি।
Have your rest, friends. আমরা কিন্তু কাল ভোরের আগেই মোমবাসা পৌঁছচ্ছি। Okay? Have a good night.
Okay,
It's a pleasure. And Manik Babu, especially for you. Bye-bye.
চলো একটু ঘুমিয়ে নেওয়া যাক।
ঘুমিয়ে আর কি হবে, চটাপট মালপত্র সব গোছগাছ করতে হবে।
না না, মালপত্র তো সব গোছানোই আছে, নিজেদের একটু গুছিয়ে নিতে পারলেই হয়।
আমাকে একটু তুলে ধরবেন ভাই, বড্ড গুরুপাক হয়ে গেছে।
তত গান্ডে পিন্ডে গেলেন কেন মশাই? উঠুন।
কর্তা চলেন।
এ কি, তুমি কাঁদছো?
মোমবাসা আসবার লাগছে, ভোরের আগেই নামে যাবেন, তাই মন কান্দে দুঃখে।
কেঁদো না ভাই, আবার দেখা হবে।
মন নি মানে কথাটা কর্তা।
এক্ষুনি সব ঘুমে ঢুলবে। শেষ সুযোগ, মোমবাসা পৌঁছবার আগেই কাজ হাসিল করতে হবে।
বাঘা বাবা চেঁচাচ্ছে কেন?
কি আশ্চর্য কাণ্ডবাণ্ড মশাই,
ওখানে কি দরজাটা
খুললে কে?
রাত্রে একটু আগে অন্ধকারে কেউ ঘরে ঢুকেছিল, বাঘার সঙ্গে লড়াই করে চম্পট দিয়েছে। দাঁড়ান, আমি দেখছি।
কি ওটা?
একরাশ লোম।
লোম?
হ্যাঁ মানিকবাবু, দেখুন তো, আপনি যেদিন প্রথম আমাদের বাড়িতে যান সেদিন একটা কাগজের মোড়ক দিয়েছিলেন, মনে আছে?
হ্যাঁ, তাতে এক থোকা লোম ছিল। শত্রুরা আমার বাড়িতে আক্রমণ করে চলে যাবার সময় আমার মরা কুকুরের মুখে ওই লোমগুলো লেগেছিল।
আর আজকে রাত্রে যেই ঘরে ঢুকেছিল, বাঘা তার গা থেকে এই লোমটা তুলে নিয়েছে। দেখুন তো, সেই লোম আর এই লোম এক কিনা?
উমা, সেই লোমটা এক! ও মা গো, প্রাণ নিয়ে আর বাড়িতে ফিরতে পারবো না গো।